ও বউ, বউ আর কাজ করতে হবে না, আমার দাও, আমার করে দিয়ে দাও। ও বউ,
আপনার কিচ্ছু করা লাগবে না, আপনার একটা পাড়ি বিছাই দেই আর গদি বিছাই, আপনি খালি এই গদির মধ্যে হুইয়ে থাকবেন, বুঝছেন? আর মুই আপনার খালি এই যে নাচ ধাম, এই যে দেখেন, এই যে এরকম নাচ ধাম, বুঝছেন? মোর নাচ পছন্দ হয়েছে? হ্যাঁ, আকাম্যা বেড়া খালি খালি সুন্দর বউয়ের পিছে পিছে ঘুরবে, সুন্দর বউরে দেখবে আর কি কাম করবে। ও
এই কি কিসে দেখি দেখি।
এই আপনার গোষ্ঠীতে কি সব কি বউ দিয়ে কাম করায়? হ্যাঁ, আপনারা বেটারা কি কোনো কাম করেন না? আকাম্যা বেড়া সারাদিন কি তেল পাউডার সোনো মাইকা কি টয় টয় করে ঘুরে বেড়াইবেন? এই যে লুঙ্গিটা পর্যন্ত মুই পরাই দেই। হ্যাঁ, আপনার এই চুলটাও মুই কাটতে দিব মানে। শুনেন, এই যে ওই যে দোকানটা চালান না, ওই দোকানটা চালান লাগবে না, ওইটা মুই চালাম মনে। আপনারা কি হয় বুঝছেন, ঘরের মধ্যে একটা সহি বিছাইয়া বিছনা পাইতা খাওয়া দাওয়া গোসল সব কিছু মুই করাই দিব মানে। আপনি খালি সুন্দর এরকম করে খাইবেন, আর কিছু করা লাগবে না। আখেমে বেটাটা বুঝছে বেটা খালি আর কামই করবে। এরপরও কি আপনার কোনো কিছু করা লাগবে? হ্যাঁ, শিক্ষা হইবে বেলায় যা বেটা।
আমার বোনরা জ্বালাবি না কইলাম।
ওই পোলা তোমার দেখতে আসলে তুমি আমার কও নাই কেন?
কি কমু,
কি কইবা? আল্লাহর দুনিয়ায় ওই পোলার আমি যেখানে পামু ওরে কুপামু, ওরে সেসুম, তারপর আমি পাইতে সুবামু।
এই শোন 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 শোন, তোর চাইতে ওই পোলা হাজার গুণ ভালো, 100 গুণ ভালো, বুঝছস?
তুমি জানলা কেমনে?
আমি জানলাম কেমনে মানে? এটা আমার মুখে কইতে হয় নাকি? এটা তো দেখলেই বোঝা যায়। শোন শোন, পোলা এক বাপের এক পোলা, আড়তদারি আছে, ব্যবসা আছে, প্রচুর টাকা পয়সা। চেহারা ছবি দেখছোস, একেবারে তোর মতো গায়ের রং। চেহারা ছবির সাথে তোর চেহারা ছবির মিল আছে। বোন যে মনে হয় আল্লাহ তোর জুড়িয়ে নিজের হাতে বানায় পাঠাইছে।
আমার কাছে একটু ভাল লাগে না।
তা ভাল লাগবো কে? তোর যদি এখন রাজপুত্র এনে দিই তাও তো তোর ভাল লাগবো না।
তুমি তো সাজছো কেন?
আমি তো এরমই থাকি,
ঠিক পড়ছো কেন?
আগে কোনোদিন টিপ পড়ি নাই।
লাল টিপ পড়ছো কেন?
আপনি দেখলেন কেমনে?
এটা লাল, কালা, হলদা না সবুজ?
লাল।
মালা পড়ছো কেন গলায়?
মালা না সেন।
ও মা, হাতে চুড়িও পড়ছে, কানে নতুন দুল পড়ছে। তুমি কোনোদিন আমার সামনে এরকম করে সাইজে আসছো?
সাজছি, আপনি দেখেন নাই?
আল্লাহর কসম কইতেছি তৈবা, আমি কাউরে ছাড়ম না কইতেছি। যদি কোনো কিছু হয় তৈবা, আমি সব ছাড়ারে ছাড়ম না, আমি কোন করুম আর ওই পোলার এলাকা খুঁজে আমি ওর বংশ নির্বংশ করুম। এই সংসারে আমি আগুন ধরাই দিব কইতেছি, আগুন ধরাই দিব, আমি আগুন ধরাই দিব কইতেছি, আমি দিব কইতেছি তো।
তোকে সংসার তোরা ভাঙ্গা তোরা ফেলা, আগুন ধরায় দে, আমাকে কিচ্ছু আসে যায় না।
আমারে তুমি চিনো না কইতেছি।
তোকে এই বাড়িতে না থাকলে কি হইব? আমি আর আমার বোন দুই বোনে তোকে বাড়ি ছেড়ে যাবো গা। তেজ দেখা, তেজ।
এরা দেয় এ তুমি গেছলা কমে, তুমি গেছলা কমে। শোনো, এই রাত্রিকাল তুমি যেরকম ঘুরিয়ে বেড়াইতেছো, তোমার কিন্তু একটা জিনিস বুঝতে হবে, তুমি কিন্তু একজন আর বউ। সারাক্ষণ আমি ঘরে বই থাকতে থাকতে পাগল না হয়ে গেছি। তারপরে টর্চ লাইট লই রাস্তায় বাইরে দুই ফির পাঁচার খাইয়া রগের টান লাগছে। কদি তুমি এসব কি করতে আসো এই সমস্ত?
মাসিমারে দেখতে গেছিলাম, মাসিমার জন্য খারাপই লাগে।
ও আচ্ছা,
আমগোর মার তো অসুখ আছিল, এই মাসিমায় আমগোরে পালছে।
ও
পোলাটারে বিদেশ পাঠায়া সব কিছু খোয়া ফেলাইছে।
ও মাসি আম্মা ঠিক আছে, কালকে বেনিহাল যাবো না, যাইয়া তোমার মাসি আমার সাথে কথা বলে আসবো না, চিন্তা করি না তুমি। বাসায় লগ মানে কি কইবে কদি রাস্তায় দেখলে এরকম।
মানুষটা বাইসা আছে ঠিকই, কিন্তু মরার লাহান বাইসা আছে।
এই আমার দিকে দেখো, আমার দিকে দেখো, আমি কেডা? আমি তোমার জামাই না? হুম, তোমার দরদ কেন লাগিয়ে বেশি? তোমার ওই মাসিমার জন্য বেশি নাকি তোমার দাদার জন্য বেশি? কোনটা? নাকি আমার জন্য? হুম, এক কমে যাও, যাও কমে। হুম, বেশি তেজ দাও না, তেজ দেই দেখো বেশি।
এইটা তুমি কি কইলা?
কোনটা কি কইলাম?
হ্যাঁ, এটা কি কইলা?
কোনটা কি কইলাম?
ভুল কথা কইবা কে? তুমি চেনো? তুমি দাদারে চেনো? চেনো তুমি দাদারে?
হ্যাঁ?
হ্যাঁ
ও দাদার কথা, এই আমি আসলে কিন্তু বুঝতে পারি না, বুঝছো? মানে
না বুঝতে কথা কাউকে তুমি?
শোনো, ঘরে থাকতে থাকতে নতুন বউ তুমি রাত্রিকালে বাইরে এসো, আমার তো আসলে কইলাম মাথা খারাপ হয়ে গেছে। এখন যা কওয়ানোর তো কইয়ে তো হালাইছি, কথা কি ফেরত আনো যাইবে? বউ তুমি আমার বউ না কও, কথা ফেরত আনতে পারবো আমি? ভুল হয়ে গেছে তো এক ফির।